11 নং কারোয়া ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে আজ ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার দেওয়ানগঞ্জ বাজারে এক বিক্ষোভ মিছিল শেষে অবস্থান কর্মসূচি পালন করে। অসহযোগ আন্দোলনে ছাত্র জনতাদেরকে হত্যাকারী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। 11 নং কারোয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আলহাজ ওয়ালিউল্লাহ সাহেবের নেতৃত্বে মিছিলে অংশগ্রহণ করেন অধ্যাপক জিয়াউদ্দিন শাহীন, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, নান্দাইল উপজেলা বিএনপি, বিএনপি নেতা জনাব হাবিবুর রহমান মাস্টার সাহেব, যুবদল নেতা জনাব ফজলুল হক সাহেব ও যুবদল নেতা জিল্লুর রহমান রোমান সাহেব ও হাসান মাহমুদ বাবুল সাহেব, শ্রমিক দল নেতা মঞ্জুরুল হক ও হাবিবুর রহমান। মিছিল শেষে দলীয় কার্যালয়ের সামনে বক্তব্য প্রদান করেন বিএনপির সভাপতি আলহাজ অলিউল্লাহ সাহেব।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমাদের কর্মসূচি আজকে দীর্ঘ 17 বছর এদেশের স্বৈরাচার সরকার আমাদের ঘাড়ে চেপে বসেছিল একটি দোহাই দিয়ে, সেই দোহাই হলো মুক্তিযুদ্ধের চেতনা। চেতনা চেতনা করতে করতেই আজকে নিজেই তিনি অচেতন হয়ে গিয়েছেন। আমাদের কারোয়া ইউনিয়নের কিছু কুলাঙ্গার আওয়ামী লীগ, তারা বিভিন্ন ষড়যন্ত্র মেতেছে, তারা নাকি এই সুখ সভার নামে আমাদের স্বাধীনতাকে নস্যাৎ করে দিতে চায়। তাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করে আমি বলতে চাই, তোমাদের যদি শক্তি থাকে আমাদের সাথে মোকাবেলা করো, আমরা প্রস্তুত ইনশাআল্লাহ।
পথসভা অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে ছিলেন জনাব হাবিবুর রহমান মাস্টার সাহেব।
স্বৈরাচার সরকার অধিষ্ঠিত ছিল, জনগণের ভোটবিহীন সরকার।
বক্তব্য রাখেন অন্যতম বিএনপি নেতা জনাব মেজবাউদ্দিন মাস্টার সাহেব।
সুদীর্ঘ 19 বছর যাবৎ শোষণ, নিপীড়ন, নির্যাতন, অত্যাচার, মামলা, হামলা, গায়েবী মামলার পরেও আপনারা আপনাদের আদর্শকে এখনো বুকে লালন করে আছেন।
বক্তব্য প্রদান করেন বিএনপির অন্যতম নেতা জনাব মাহমুদ হোসেন সাহেব।
মহান আল্লাহ তাআলার প্রশংসা করি, যিনি একমাত্র পরিবর্তনের মালিক, যার ইচ্ছার উপর কারো কোনো হাত নাই। অন্যায় করিয়া, অত্যাচার করিয়া, জোর করিয়া ক্ষমতায় থাকা যায় না, জোর করে কোনো কিছু করা যায় না, মানুষের ম্যান্ডেট নেওয়া যায় না, নিলেও টিকে থাকা যায় না। তার জ্বলন্ত প্রমাণ শেখ হাসিনা।
বক্তব্য প্রদান করেন বিএনপি নেতা জনাব আব্দুর রাশিদ সাহেব।
কোটা আন্দোলনকারী যারা রক্ত ঢেলে দিয়েছে, যারা শহীদ করেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
বক্তব্য প্রদান করছেন জনাব ফজলুল হক সাহেব।
এই স্বৈরাচার খুনি হাসিনা এই দেশের ছাত্র জনতা
মেহনতি মানুষের রোষানলে পড়ে দেশ ছেড়ে পালিয়েছে।
পরিশেষে বক্তব্য প্রদান করেন জনাব হুমায়ুন কবির, সদস্য, ময়মনসিংহ জেলা ছাত্রদল।
খুনি হাসিনা রাজনীতিটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছে, এখন আর রাজনীতিটাকে মানুষ ভালোবাসে না, রাজনীতিটাকে ভালোবাসতে চায় না, রাজনীতিটাকে একেবারে পচা নর্দমার টিপ বানিয়ে ফেলেছে।
আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন উলামা দল নেতা মৌলানা সুহাগ হোসেন সাহেব। অংশগ্রহণ করেন বিএনপি নেতা অ্যাডভোকেট আজিজুল হক, আব্দুল কুদ্দুস মেম্বার সাহেব, আশিকুল ইসলাম রিপুল মেম্বার সাহেব, জনাব জামাল উদ্দিন বাচ্চু মেম্বার সাহেব ও সাবেক মেম্বার জনাব জালাল উদ্দিন সাহেব। তাছাড়াও শত শত নেতাকর্মী এই বিক্ষোভ মিছিলে অংশ নেয়।